فكيف إذا أصابتهم مصيبة بما قدمت أيديهم بما قدمت أيديهم ثم جاءوك يحلفون بالله إن أردنا إلا إحسانا وتوفيقا. রব্বুল আলামিন বলেন, فكيف إذا أصابتهم مصيبة بما قدمت أيديهم ثم جاءوك يحلفون। সুতরাং তাদের কৃতকর্মের জন্য যখন তাদের উপর কোনো বিপদ এসে পড়ে তখন তাদের কি অবস্থা হয়? বিল্লাহি ইন আরাদনা, তারা তোমাদের নিকট আল্লাহ তাআলা শপথ করে বলবে আমরা কল্যাণ, ইল্লা ইহসানাও ওয়া তাওফীকা, তারা তোমাদের নিকট আল্লাহ তাআলা শপথ করে বলবে আমরা কল্যাণ এবং সম্প্রীতি ব্যতীত অন্য কিছু চাইনি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা অস্বীকারীদের সম্পর্কে বলছে, সুতরাং তাদের কৃতকর্মের জন্য যখন তাদের উপর বিপদ এসে পড়বে, কোনো মুসিবত এসে পড়ে, তখন তারা তোমাদের নিকট আল্লাহ তাআলার কসম করে শপথ করে বলে আমরা তো শুধুমাত্র কল্যাণ এবং সম্প্রীতি ব্যতীত কিছু চাইনি। রব্বুল আলামিন বলেন, উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহ উলাইকা আল্লাযীনা ইয়া'লামুল্লাহু মা ফি কুলুবিহিম فأعرض عنهم وعظهم وقل لهم في أنفسهم وقل لهم في أنفسهم قولا بليغا। রব্বুল আলামিন বলেন, উলাইকা আল্লাযীনা ইয়ালামুল্লাহু মা ফি কুলুবিহিম, এরাই তো তারা যাদের অন্তরে কি আছে আল্লাহ তাআলা তা জানেন। ফাআরিদ আনহুম ওয়া'ইযহুম ওয়া কুল লাহুম ফি আনফুসিহিম কাওলান বালিগা।
সুতরাং তুমি তাদের উপেক্ষা করো, তাদের সদ উপদেশ দাও এবং তাদের এমন কথা বলো যার মর্ম উপলব্ধি তারা করতে পারে। রব্বুল আলামিন তার নবীকে বলছেন, হে নবী, ফারিদ আনহুম ওয়াইযহুম ওয়া কুল লাহুম ফি আনফুসিহিম কাওলান বালিগা। সুতরাং তুমি তাদের উপেক্ষা করো, তাদের সদ উপদেশ দাও এবং তাদের এমন কথা বলো যার মর্ম অর্থ তারা উপলব্ধি করতে পারে, বুঝতে পারে। তুমি তাদেরকে উপদেশ দাও তারা যেন তার রবের অনুসরণ অনুকরণ করে, অস্বীকারী থেকে ফিরে আসে। রব্বুল আলামিন তাদের উপর বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবে।